পার পার্সন পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঘুরে আসলাম শিশু পার্কের সাথে। আমার ছেলে কি কি রাইডে উঠেছিল আর ওর মেজাজ কেন এত খারাপ হয়েছিল তা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Nisa Tamanna, welcome to my another blog. এই জায়গাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। তো আটি বাজার ইদানিং ঘুরতে ঘুরতে চিন্তা করলাম আটি বাজারের প্রত্যেকটা জায়গাতেই তো ঘোরা হয়ে গিয়েছে। আজকে চিন্তা করলাম যেহেতু তায়ানকে নিয়ে মেরিন শিশু পার্কে আসা হয় নাই, তাই ও অনেকগুলো রাইড এক্সপ্লোর করতে পারবে, ওর ভালো লাগবে, ওকে নিয়ে ঘুরে আসি এই পার্কে। তো এইদিকে হচ্ছে পার পার্সন এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে ছিল। তো আমরা হচ্ছে টিকিট কাটার পর থেকে আমার ছেলের মেজাজ খারাপ, ও এখানে ঢুকবেই না, বা টিকিট যেহেতু কেটে ফেলছি না ঢুকে কি পারা যায়। তো এখানে হচ্ছে প্রত্যেকটা রাইড স্টপ ছিল, কারণ হচ্ছে দুপুর টাইম তেমন কোনো মানুষ ছিল না, আর এত বেশি ভাবসা গরম, এত বেশি রোদ ছিল। বাট এদিকে কিউট কিউট কতগুলো ভেড়া ছিল। আর এটা ছিল মূলত ওনাদের বোটিং সাইড, এখানে হচ্ছে বোটিং করা যায়। তো তাই এদিকে তায়ানের বাবা তায়ানকে নিয়ে ভেড়াগুলোর দিকে যাইতেছিল, ও যেন ভেড়াগুলোকে ধরে একটু ইজি হয় এই জন্য। আর এদিকে হচ্ছে ঘোড়া রাইডগুলো ছিল। তো চিন্তা করছিলাম তায়ানকে উঠাবো, বাট এখানেও কান্নাকাটি সমানে, মানে ওইখানে থাকবে না, এত গরম, আর গরমে আমার ছেলে আরো বেশি অস্বস্তি বোধ করতেছিল। এই পার্কের সবকিছু আমার কাছে ভালো লাগছে, বাট এই জিনিসটা আমার ভালো লাগেনি। ওনারা সবকিছু এত সুন্দর করে বানাইছে, বাট এই বাঘ নাকি কি, এটাকে কেন এমন করে বানাইছে আমি জানি না। তো এইদিকে তায়ান হচ্ছে দোলনা খুব পছন্দ করে, তাই চিন্তা করছি ওকে নিয়ে দোলনাতে উঠবো না। আমি বলছি তোমরা যাও আমি ভিডিও করে দিই, বাট আমার ছেলে আমাকে মারতেছিল, কিটকিট করতেছিল, মানে ও দোলনাতে উঠবে না। অতঃপর দোলনা রাইড করার শেষে দেখেন ওর অবস্থা, মানে ও হচ্ছে অনেক অসহ্য বোধ করতেছিল। আর যদিও আমার ছেলের শরীরটা অনেক বেশি খারাপ ইদানিং, তাই ও হচ্ছে এরকম জিদ করতেছিল। আমি ভাবছি ওকে নিয়ে একটু ঘুরলে ফিরলে ওর মনটা ভালো হয়ে যাবে, বাট যত ঘুরতেছে ফিরতেছে ওকে কোনোভাবেই ঠান্ডা করতে পারতেছি না, মারামারি কিলাকিলি। অতঃপর ও বোটে উঠবে, বোটে ওঠার জন্য হচ্ছে পাগল হয়ে গেছে। তো নাইমকে বলছে যে যাও তুমি বোটের টিকিট নিয়ে আসো। তারপর নাইম হচ্ছে বোটের জন্য টিকিট নিয়ে আসছে। আর বোটের টিকিট হচ্ছে একশো টাকা করে, এটা হচ্ছে দশ থেকে পনেরো মিনিট আপনি বোটিং করতে পারবেন একশো টাকা করে। আমার ছেলে বোটিং এর বও জানে না, বোটিং করতে পারে না, ও বোটিং এ ওঠার জন্য পাগল হয়ে গেছে বোটে ওঠার জন্য। তো এদিকে ওঠার পর থেকে ও ভয় পেতেছে যদি ও পানিতে পড়ে যায়। আর আমি জীবনের প্রথমবারের মতো বোটিং করতেছি, কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না। আমার পা পুরো ব্যথা হয়ে গেছে এই হ্যান্ডেল ঘুরাইতে ঘুরাইতে। তারপর নাইমকে বলছে তুমি এগুলো করো, আমি পারবো না। তো নাইমও ক্লান্ত হয়ে গেছে। আমার ছেলে যাই হোক খুশি হয়েছে অবশেষে এই বোটিং করে ওর মাথা ঠান্ডা হয়েছে। আর এই পানি এত নোংরা ছিল, পানিতে থু থু কফ, ভয়ঙ্কর অবস্থা।
ক্লান্ত, নৌকা চালাতে চালাতে তায়ান তায়ানের বাবা অনেক ক্লান্ত।
এই জায়গাটা ওনারা অনেক সুন্দর করে দেয়ালগুলো পেইন্ট করে রাখছে, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে হচ্ছে সন্ধ্যা হলে এরকম পানির এটা স্টার্ট করে দেয়, ঝর্ণা টাইপের লাইটিং হয় সন্ধ্যা হলে, তখন আরো বেশি সুন্দর লাগে। আর আমগুলো পুরো আমার ছেলে আর ওর বাবার মতো চিকন চিকন লম্বা লম্বা। আর এই গাছে হচ্ছে কি যেন ফলটা ধরে আছে। আমার ছেলে হচ্ছে ভেড়ার এদিকে ভেড়া ধরার ট্রাই করতেছিল, বাট ভয়ও পাইতেছিল যদি কামড় দেয়। তো এখন হচ্ছে আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি, ও টুস করে অটোতে বসে আছে, মানে ও মানে অটো দেখলে অটোতে বসে পড়ে। তো অটোওয়ালা বলতেছে থাক একটু বসে রিল্যাক্স করুক, যেই না আমি বাইক আনছে ও টুপ করে আবার বাইক উঠে গেছে। তো আমি হচ্ছে এখানে যেহেতু আটিবাজার গেছি, ওই লোকের চা না খেয়ে আসবো না, আমার ছেলে যেহেতু বাইক থেকে নামবে না, কি আর করার, এই গরমে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই চাটা এনজয় করছি। দেন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিছি, যেহেতু ছেলে অনেক জ্বালাইছে, কোথাও যেয়ে রিল্যাক্সে থাকতে পারিনি।
So yeah, it's for today. Allah Hafiz.